আর আওয়ামী লীগও যা করে গেছে এরাও তাই করছে, তা লাভ কি? অতএব জামাত নিয়ে আসেন সব।
সম্ভবত ইসলামী দল আসলে, এই দলগুলো আসলে দুর্নীতি থাকবে না।
আমরা আশাবাদী যে সামনে বিএনপি ক্ষমতায় আসলে দুর্নীতিটা কম হবে।
বিএনপি আসলে আমারে ভালো।
বিএনপি আসলে ভালো।
হ্যাঁ,
জনগণের ভোটে যারা নির্বাচিত হবে সেই দুর্নীতি ইয়া থেকে মুক্ত হবে।
বেচা কেনা খারাপ, চলতে পারতেছি নি, এই জন্য আমার সরকার ওই জামাত ইসলাম আইলে ভালো হয়, বুঝতে পারছেন?
মানে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশে দুর্নীতি থাকবে না?
জামাত ইসলাম। দুই দল একই, বিএনপিও খারাপ আওয়ামী লীগও খারাপ, একই, মানে কোনো ইয়া নাই, দুইজনই খারাপ। আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি এখনই সন্ত্রাসী করতেছে, বুঝতে পারেননি? আর আওয়ামী লীগও যা করে গেছে এরাও তাই করতেছে, তা লাভ কি? অতএব জামাত নিয়ে আসেন সব।
তার মানে আপনার প্রত্যাশা জামাত আসুক।
জামাত আসুক।
বর্তমান দেশ কেমন আছে এই অবস্থাতে আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে দেশ?
দেশ খুব একটা ভালো নাই, আবার ভালো আছে, আছে মোটামুটি, কিন্তু এই মুহূর্তে আমাদের সরকার দরকার। সরকার না হলে তো সরকারবিহীন আমরা চলতেছি এখন।
গণতন্ত্র একটি সরকার দরকার।
গণতন্ত্র একটা দরকার, কারণ গণতন্ত্র না থাকলে তো মানুষের স্বস্তি পাচ্ছে না, ব্যবসায়িক ব্যবসা করতে পারতেছে না, চাকরি যারা তো চাকরি করতেছে, সমস্যা নাই তাদের।
আচ্ছা, কোন দল সামনে ক্ষমতায় গেলে দেশে দুর্নীতি থাকবে না?
সম্ভবত ইসলামী দল আসলে, এই দলগুলো আসলে দুর্নীতি থাকবে না, ইসলামী দল আসতে হবে।
আপনি মনে করছেন যে ইসলামী কোনো দল আসলে দেশে দুর্নীতি কমে যাবে?
কমে যাবে।
আচ্ছা, বর্তমান দেশ আপনার দৃষ্টিতে কেমন চলছে?
বর্তমানে দেশ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আসলে দেশটা তো বিগত দিনে একটা নৈরাজ্য সরকার ছিল, একটা স্বৈরাচার সরকার, দেশটা পুরো ধ্বংসাত্মক লুটপাট চলেছে। এই দেশটা গোছাতে অনেক সময় লাগবে। তো আমরা আশা করছি বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা খুব দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে দেশটি দিবে। তাহলে আমি মনে করি দেশটা সুন্দরভাবে গোছানো সম্ভব হবে। আসলে নির্বাচিত সরকার না থাকলে দেশ গোছানো অসম্ভব আমি মনে করি।
আচ্ছা, সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশে দুর্নীতি মুক্ত থাকবে?
দেখুন, এখানে দল দুর্নীতি কিছুটা থাকবে, তবে আমি আশাবাদী যে বিএনপি জামাত যে দুটি দল আছে, জামাত একটি ইসলামিক দল, বিএনপি একটি জাতীয়তাবাদী দল, এরাও এর আগে দেশ শাসন করেছে। আমাদের বয়স অল্প হলেও আমরা দেখেছি বিএনপির শাসন আমল শুনেছি, সে সময় দুর্নীতি কম ছিল। আমরা আশাবাদী যে সামনে বিএনপি ক্ষমতায় আসলে দুর্নীতিটা কম হবে।
কোন দল বা কোন সরকার ক্ষমতায় গেলে দেশে দুর্নীতি থাকবে না?
এখন দেশের দুর্নীতি আপনার কোন সরকার আসলে সব সরকার তো একইভাবে করতেছে ভাই।
দুর্নীতি মুক্ত হবে।
সাধারণ আমরা জনগণ কৃষি বিপদমুক্ত, আমার কৃষির জিনিসপাতির দাম বাড়াই দিতে হবে, এটি আমরা চাই।
তাহলে দুর্নীতিমুক্ত দেশটা তো আপনার চান, তাই না?
হ্যাঁ, দুর্নীতি মুক্ত দেশটা চাই আমরা।
তাহলে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে দুর্নীতি যাতে না থাকে দেশে?
সামনে হিসাবে বিএনপি আসলে আমারে ভালো।
বিএনপি আসলে ভালো।
হ্যাঁ।
সামনে দেশে কোন সরকার গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে, দুর্নীতি থাকবে না দেশে?
কোন দেশে?
বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসলে দেশে দুর্নীতি থাকবে না?
হ্যাঁ, নির্বাচিত সরকার আসলে।
নির্বাচিত সরকার, সেটা কে আসলে, কোন দল আসলে?
জনগণ যাকে নির্বাচন হবে সেটাই।
তারপরে আপনার কোনো প্রত্যাশা যে এই দলকে বা এই সরকারকে ক্ষমতায় আনলে দেশে দুর্নীতি থাকবে না, কাকে বলতে চাচ্ছেন? কাকে?
জনগণের ভোটে যারা নির্বাচিত হবে সেই দুর্নীতি ইয়া থেকে মুক্ত হবে।
জনগণের ভোটে।
হ্যাঁ।
আচ্ছা।